পুলিশ পিছে আসতেছে, টেনশন করেন না।
রাজধানীতে ছিনতাই হওয়া একটি সিএনজি অটোরিকশা উদ্ধার করেছে পুলিশ। এ ঘটনায় জড়িত সন্দেহে একজনকে আটক করা হয়েছে। পুলিশ জানিয়েছে, গত রাতে এলাকার নাম থেকে একজন চালকের কাছ থেকে সিএনজিটি ছিনতাই হয়। ছিনতাইকারীরা চালককে জিম্মি করে সিএনজিটি নিয়ে যায়। পরপরই ক্ষতিগ্রস্ত চালক দ্রুত নিকটস্থ থানায় খবর দেন। আধুনিক প্রযুক্তির সহায়তায় সিএনজিটিতে লাগানো জিপিএস ট্র্যাকার থেকে এর অবস্থান শনাক্ত করা সম্ভব হয়। জিপিএস লোকেশন অনুযায়ী পুলিশ দ্রুত অন্য এলাকার নাম এলাকায় অভিযান চালায়। সিএনজিটি উদ্ধারের পাশাপাশি পুলিশ ঘটনাস্থলের কাছাকাছি এলাকা থেকে ঘটনায় জড়িত সন্দেহে একজনকে হাতে নাতে আটক করে। আটককৃত ব্যক্তিকে বর্তমানে থানায় জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। প্রাথমিক তদন্তে জানা গেছে, আটক ব্যক্তি একটি ছিনতাইকারী চক্রের সদস্য হতে পারে। পুলিশ এই ঘটনার সাথে জড়িত অন্যদের খুঁজে বের করার চেষ্টা করছে। উদ্ধার হওয়া সিএনজি অটোরিকশাটি আইনি প্রক্রিয়া সম্পন্ন করে প্রকৃত মালিকের কাছে হস্তান্তর করা হবে। এই ঘটনা প্রমাণ করে প্রযুক্তির সঠিক ব্যবহার এবং পুলিশের দ্রুত পদক্ষেপ অপরাধ দমনে কার্যকর ভূমিকা রাখতে পারে।